সবুজের রাজ্য বোটানিক্যাল গার্ডেন থেকে আমরাও একদিন ঘুরে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা চার বোন গিয়েছিলাম গফরগাঁও থেকে ময়মনসিংহ বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো সবুজের মাঝে এক দারুণ ভ্রমণ। সকালে আমরা গফরগাঁও থেকে রওনা দিলাম ট্রেনে। ট্রেনে আসার সময় জানালার বাইরে গ্রামের সৌন্দর্য চোখে পড়ছিল। ধান ক্ষেত, সবুজ গাছপালা দেখে সত্যি মন অনেক ভালো হয়ে গিয়েছিল। ময়মনসিংহে পৌঁছে আমরা ঢুকলাম বোটানিক্যাল গার্ডেনে। প্রথমে আমাদেরকে বিশ টাকা করে প্রতিজন একটি করে টিকিট কাটতে হয়। প্রবেশ করতেই মনে হলো সবুজের রাজ্যে চলে এসেছি। ঢোকার পর দেখলাম অনেক বড় বড় গাছ, ঠান্ডা বাতাস আর চারপাশে পাখির কিচিরমিচির। একবারে অন্যরকম এক মনোমুগ্ধকর পরিস্থিতি। আর এই লাল স্তম্ভটা যে কিসের আমি তা বুঝতে পারিনি। যদি আপনারা কেউ এটা কি বুঝেন তাহলে কমেন্টস করে জানাবেন। গার্ডেনের ভেতরে ঘুরে দেখলাম নানা রকম গাছ আর ফুল। প্রতিটি গাছের পাশে নাম লেখা ছিল, যার কারণে আমাদের কোনো গাছ চিনতে অসুবিধে হয়নি। সহজেই আমরা বুঝতে পারছিলাম যে এটা কোন গাছ। প্রতিটি গাছে অনেক রকমের অনেক কিছুই ছিল। এখানে শুধু ঘোরাঘুরি নয়, অনেক শিক্ষার্থীরা গবেষণার জন্য আসে। সত্যি জায়গাটা অনেক শিক্ষামূলক এবং বিনোদনমূলক দুই দিক থেকেই অনেক বেশি গুরুত্বপূর্ণ। এইখানে আমরা দাঁড়িয়ে দেখছিলাম ক্যাকটাস, আরও অনেক ধরনের যে গাছগুলো আছে গ্রিন হাউস টাইপের করে রেখেছে। এখানে সবাই দাঁড়িয়ে এগুলোই দেখছিল। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে
তুমি আর তো
তারপরে আমরা ব্রহ্মপুত্র নদের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম।
কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও
তখন আমি জাকিয়াকে বলছিলাম যে এখানে পান গাছ আছে, চলো আম্মার জন্য নিয়ে যাই।
রবে আমার স্তব্ধ
বের হওয়ার সময় আমরা কি যেন একটা দেখছিলাম, তখন আমি জাকিয়াকে বলছিলাম যে দেখো এখানে কি একটা বড় জাম্বুরার মতো ছিল আর কি, এটা আমরা সবাই দাঁড়িয়ে দেখছিলাম ওইখানে।
সময়টাকে ধরে রেখে স্মৃতি।
আমাদের বোটানিক্যাল গার্ডেন ঘুরে দেখা এখানেই শেষ ছিল। তারপর আমরা আবার অন্য ফ্যাকাল্টিগুলো দেখার জন্য বের হয়ে যাচ্ছিলাম। তবে আমার কাছে কেন জানি এই বোটানিক্যাল গার্ডেনটাই অনেক বেশি ভালো লেগেছিল। যাই হোক, এ ছিল আজকে আমাদের বোটানিক্যাল গার্ডেন ভ্রমণের ব্লগ। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই একবার ঘুরে আসবেন। সবুজ প্রকৃতি, প্রশান্তি আর আনন্দ সব একসাথে পাবেন এইখানে। আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট করে দিবেন, ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।